আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাসের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা সিটি কর্পোরেশন কদমতলী থানায় ৫৯ নং ওয়ার্ডে অবস্থিত একটি অসাধারণ লোকেশনের বাড়ির তথ্য। সম্পূর্ণ রেডি, তিনতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশনের বড় একটা সুযোগ আপনাদের জন্য। বন্ধুরা, এই জমিটি অবস্থিত ঢাকা কদমতলী থানার ৫৯ নং ওয়ার্ডের খুব ডিমান্ড এলাকায়। যাতায়াত সুবিধা খুব চমৎকার, আশেপাশে স্কুল, বাজার, হাসপাতাল, মসজিদ সব ধরনের সুযোগ সুবিধা আছে। প্রপার লোকেশনে ও ১৪ ফিট রোডের সাথে হওয়ায় গাড়ি চলাচল খুব সহজেই চলাচল করতে পারে। পরিবার নিয়ে থাকার জন্য একটি আদর্শ জায়গা এবং বাড়ি। এই ২ কাঠা জমির উপর নির্মিত একটি পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি, তিনতলা পর্যন্ত সম্পূর্ণ প্রস্তুত রেডি একটা বাড়ি। ফাউন্ডেশন করা হয়েছে পাঁচতলা পর্যন্ত। আপনি চাইলে ভবিষ্যতে আরও দুইতলা তুলতে পারেন একদম নিশ্চিন্তে। ঘরগুলো প্রশান্ত, বায়ু চলাচল ভালো, আলো বাতাস চতুর্সাইড দিয়ে খুব সুন্দরভাবে বাড়িতে প্রবেশ করে। এক ডাবল গ্যাস আছে, এক ডাবল গ্যাস, কোনো ঝামেলা নাই, লিগেল এক ডাবল গ্যাস, পানি, বিদ্যুৎ সব কিছু কমপ্লিট আছে এই বাড়িতে। বন্ধুরা, এই বাড়িটি তিনতলা কমপ্লিট হওয়ায় প্রতিটি ফ্লোরে রয়েছে কি কি আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, আমি গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করার সাথে সাথেই পাইলাম একটা গ্যারেজ। এই গ্যারেজে গাড়ি পার্কিং করা যাবে, হোন্ডা, মাইক্রোবাস, যে কোনো ধরনের গাড়ি পার্কিং করা যাবে। তো রোডের সাথেই খুব সুন্দর বাইরের থেকে দেখা যায়। তো ঘেরে সিঁড়ির নিচে হলে ২ ইউনিটের একটা বাড়ি, এই হলো এক ইউনিট, এই হলো আর এক ইউনিট, ২ ইউনিটের একটা বাড়ি। তো আমি উপরে উঠে সব আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো ভিতরে কি আছে, আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আমি তিনতলায় বাড়িওয়ালা রুমে যাব, রুমে যেয়ে সব দেখাবো। দুই সাইডে ২ ইউনিটের একটা বাড়ি। তো আমি গেটের ভিতরে দিয়ে এ হলো বাড়িওয়ালার রুম। আমি রুমের ভিতরে প্রবেশ করার সাথে সাথেই খুব চমৎকার একটা বাড়ি, টাইলস করা, সম্পূর্ণ ক্লিয়ার। এ হলো বাড়ির বারান্দা। বারান্দার থেকে বাহিরের ভিউ কি সুন্দর দেখা যায়। আর এই হলো বাড়ির রুমের পরিবেশ। এইটা হলো একটা ফ্লোর।
এই হলো এক ফ্লোর, আমি ধীরে ধীরে সব আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো বেচিং বাথরুম, আর ওই সাইডে হলো কিচেন রুম, ওই যে কিচেন রুম দেখা যাচ্ছে। আর এই যে কিচেন রুম, এ হলো কিচেন রুম, এক ডাবল গ্যাস, এখানে একটা চুলা, ওই সাইডের ফ্লোরে আর একটা চুলা, মোট দুই সাইডের ফ্লোরে দুইটা চুলা। এই হলো আরেকটা বেডরুম। যেহেতু বাড়িতে সকালবেলা আমি গেছি, লোক ঘুমিয়ে রয়েছে, তাই ভিতরে পুরোপুরি প্রবেশ করতে পারি নাই। আপনারা দেখতে থাকেন, বাড়ির পরিবেশটা খুব সুন্দর। এ হলো এক ইউনিটের একটা ফ্ল্যাটের একটা ইউনিট। একটা ইউনিটের ভিতরে আপনার দুইটা রুম আছে, একটা ডাইনিং রুম আছে। এই হলো বাম সাইডের ডাইন সাইডের ইউনিট। ডাইন সাইডের ইউনিটের ভিতরে এই যে একটা রুম, এটা হলো কিচেন রুম। এ হলো একটা বেডরুম। এই হলো বেডরুমের পরিবেশটা খুব সুন্দর। বন্ধুরা, আমি এখন ছাদে উঠলাম। ছাদে উঠে সরাসরি আপনাদেরকে চতুর্থ সাইডের ভিউগুলো দেখাইতেছি। বাড়ির ছাদ থেকে চতুর্থ সাইডটা কীরকম দেখা যায়। খুব বড় বড় বিল্ডিং, 10তলা, 8তলা, 7তলা বিল্ডিং। এই হলো রাস্তার ছাদের থেকে রাস্তার দৃশ্য। তো বন্ধুরা, আমি পুরো বাড়ির ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। বন্ধুরা, এই বাড়িটি কারো যদি পছন্দ হয় তাহলে সরাসরি ভিডিও ডেসক্রিপশনে আমি ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ফোন করে সরজমিনে এসে বাড়িটা দেখে নিতে পারেন। তিনতলায় 6 ইউনিটের বাড়ি। এই বাড়ির ভাড়া উঠে 40 প্লাস, 40 হাজারের উপরে উঠে এই বাড়ির ভাড়া। বন্ধুরা, এই বাড়িটার মালিক মূল্য দিয়েছে 1,85,00,000 টাকা। এই 1,85,00,000 টাকা আপনারা ঢাকার ভিতরে যদি কেউ বাড়িটা পছন্দ করে থাকেন তাহলে সরাসরি ফোন দিয়ে সরজমিনে এসে মালিকের সাথে কথা বলে আপনারা বাড়িটি নিতে পারেন। বাড়িটি কাগজপত্র নিয়ে যাচাই করে বাড়িটি আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি। যাওয়ার সময় একটা রিকোয়েস্ট করে যাব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।